এত দুর্নীতি লুটপাটের পরেও এদেশের মানুষ দুর্ভিক্ষ নিপতিত হয়নি, বেঁচে রয়েছে খেয়ে পেরে কোনো মতে। শুধুমাত্র সম্ভব হয়েছে এই তিনটি সেক্টরের উন্নয়নের কারণে। এই তিনটি সেক্টরই লাইফ লাইন হিসেবে এই দেশের 20 কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় বাঁচিয়ে রেখেছে। আজকের আমরা এই উদ্যোগ নিয়েছি আগামী রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রত্যাশাকে পূরণ করার জন্য তিনি কৃষিকে ঢেলে সাজানোর জন্য, কৃষকের উন্নয়নের জন্য তিনি বহুবিধ পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন। জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের সমর্থন নিয়ে তিনি প্রত্যেকটা সেক্টর হয়, শুধু কৃষি নয়, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, বস্ত্র, আইসিটি খাত, স্থানীয় সরকার কাঠামো, প্রত্যেকটি সেক্টরে জনগণের জীবন মানকে নিয়ন্ত্রিত করে, প্রভাবিত করে এই সমস্ত সেক্টরগুলোতে তিনি পরিকল্পনা হাতে নিয়েছেন। সুখী সমৃদ্ধশালী উৎপাদনমুখী উৎপাদন উন্নয়ন সমৃদ্ধি রাজনীতি, কলে কারখানায় এবং মাঠে উৎপাদন বৃদ্ধি করে কৃষকের এবং শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য তিনি কাজ করবেন এবং সেই পরিকল্পনাকে হাতে নিয়ে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। তারই অংশ হিসেবে আজকের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা আমাদের এই রামপাল উপজেলা যারা গরিব কৃষক রয়েছে তাদের হাতে আমরা আজকে এই আমন ধানের এই উন্নত জাত আমরা 103 ভ্যারাইটিটা আমরা তুলে দেব। কৃষকরা আসছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি এই উদ্যোগ নিয়েছি এবং আমার সাথে রয়েছেন বিএনপি রামপাল উপজেলার নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের তাঁতি দল, আমাদের মৎস্যজীবী দল, মহিলা দল, সমস্ত নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধ দল, আমাদের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। শরাফত ভাই, আসাদ ভাই, বীর মুক্তিযোদ্ধা হেমায়ত সাহেব, আমাদের মহিলা দলের লুৎফুন্নেসা, তারপরে মনির, আমাদের কৃষক দলের সভাপতি আলম, মুন্সি আলম, তারপরে আমাদের কৃষি অফিসার অত্যন্ত কষ্ট করে এখানে উপস্থিত রয়েছেন। এই একটু আগে ব্রিফিং করেছেন আপনাদের উদ্দেশ্যে, তাকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। অ্যাডভোকেট হুমায়ুন, মল্লিকের বেড়ের আমাদের সাধারণ সম্পাদক, আমাদের হালিম ভাই সভাপতি মল্লিকের বেড় ইউনিয়নের, আমাদের আলামিন ভুজপতি ইউনিয়নের বলিষ্ঠ নেতৃত্ব সে এখানে রয়েছে, উপস্থিত রয়েছেন। আমাদের রহিত ভাই সে এখানে উপস্থিত রয়েছেন, সাংবাদিক ভাইরা, আমাদের বাকিবুল্লাহ, ইয়ামিন, আমাদের জিয়া, আমাদের অনেক নেতৃবৃন্দ, লাভলু ফকির আমাদের আহ্বায়ক কমিটির সদস্য, অনেক বলিষ্ঠ নেতৃত্ব লাভলু ফকির এখানে উপস্থিত রয়েছেন। অসংখ্য নেতৃবৃন্দ, ফরহাদ সহ আমাদের হোসেন, আমাদের মুরাদ সহ ইব্রাহিম ভারপ্রাপ্ত সভাপতি ছাত্র দলের সবাইকে আমি আন্তরিক আহ্বায়ক সহ শ্রমিক দলের ঢালি সবাইকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
এখনই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এখানে আমাদের লাইন দিয়ে কৃষকরা, দুস্থ গরিব কৃষক, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়েছি আমরা আমাদের দলের পক্ষ থেকে। আপনারা এই বীজ ধানগুলো নেবেন এবং গাইড অনুযায়ী, কৃষি অফিসারের নির্দেশনা অনুযায়ী আপনারা এগুলো বীজ ফাউন্ডেশন বীজটা আপনারা রোপণ করবেন, ধান উৎপাদন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের পাশে আমরা থাকবো, সবসময় আছি, থাকবো আপনাদের কল্যাণে, দরিদ্র দুঃখী মানুষের কল্যাণে, মেহনতি মানুষের, কৃষক শ্রমিক মেহনতি মানুষের কল্যাণে জাতীয়তাবাদী দল আপনাদের পাশে থাকবে, আপনাদের পাশে থেকে কাজ করে যাবে। আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা কাজ করব। ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলব। সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নৈরাজ্য মুক্ত, জানমালের নিরাপত্তা নিশ্চিত করে একটি সমৃদ্ধ জনপদ আমরা গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই আয়োজন করেছেন কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি শুভেচ্ছা সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রথমে মল্লিকের বাড়ি ইউনিয়ন, মল্লিকের বাড়ি আমাদের অনেক দূরের এলাকা, মল্লিকের বাড়ি ইউনিয়নতে যারা আসছেন আপনারা সবাই আগে এক সাইড এক সাইড, আলিম ভাই এবং হুমায়ুন ভাই নেতৃত্বে, অ্যাডভোকেট হুমায়ুন ভাই এবং আলিম ভাইয়ের নেতৃত্বে আপনারা একসাথে চলে আসুন, আপনারা সবাই চলে আসুন। আলিম ভাই সামনে আসুন। হুমায়ুন ভাই কই? হুমায়ুন আবু সাইদ ভাই, আপনি মল্লিকের বাড়ি আপনার লোকজন লাইন দিয়ে নিয়ে আসেন, লাইন দিয়ে।
এই আপনি এই জায়গাতে একটু সরেন, আপনি নিচ্ছেন? হ্যাঁ হয়েছে। না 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 না, ঠিক আছে, ওই সাইডে বেরোন, ওই সাইডে বেরোন।
মল্লিকের বিলের নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, ধান যারা নিচ্ছে দুই দুইজনকে এক প্যাকেট দিবেন। 10 কেজি প্রত্যেকটি প্যাকেটে আছে, এক একজন 5 কেজি করে পাবে। হুমায়ুন ভাই, আলিম ভাই, মল্লিকের বাড়ির আপনারা যারা আছেন আপনারা দেখেন আপনার লোক বাদে অন্য কেউ নিচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই এবং উপজেলা কৃষি কর্মকর্তার হাত দিয়ে আমাদের মল্লিকের বাড়ি ইউনিয়নের প্রত্যেকটি কৃষক তারা এই ধান বীজ ধান নিচ্ছে। আমরা সবাই আমাদের কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের পক্ষ থেকে করতালি দিয়ে মল্লিকের বাড়ি ইউনিয়নবাসীকে একটু স্বাগত জানিয়ে দিই। মল্লিকের বাড়ি ইউনিয়নের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখবেন প্রতি দুই দুইজনকে এক প্যাকেট দিবেন, প্রতি দুইজনকে এক প্যাকেট করে দিবেন। হুমায়ুন ভাই, আলিম ভাই, টুটুল ভাই, আপনারা দেখেন দুই দুজন, সাইফুল ভাই, আপনারা দেখেন আপনাদের লোক ব্যতীত অন্য কেউ নিচ্ছে কিনা। আলিম ভাই, হুমায়ুন ভাই, সাইফুল ভাই, আপনারা দেখেন আপনাদের লোক নিচ্ছে কিনা।
উপরে ওঠেন, উপরে ওঠেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই অঞ্চলের কৃতি সন্তান জনাব তারেক রহমানের আস্থাভাজন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক কৃষিবিদ শামীমুর রহমান শামীম গরিব অসহায় কৃষকদের মাঝে বীজ ধান বিতরণ করছেন। আপনারা জানেন সবসময় গরিব দুঃখী অসহায়ের মাঝে কৃষিবিদ শামীমুর রহমান শামীম সবসময় তাদের সাথে থেকে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই রামপাল উপজেলায় এরপর সদর ইউনিয়ন আসবেন। মল্লিকের বেড়ের পর আপনার সদর ইউনিয়ন, সদর ইউনিয়নের যারা বীজদান নেবেন আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান। সদর ইউনিয়নের যারা বীজদান নেবেন তারা সারিবদ্ধভাবে দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই এবং রামপাল উপজেলার কৃষি অফিসারের হাত দিয়ে আমাদের রামপাল থানার 10টি ইউনিয়নের প্রত্যেকটি কৃষক বীজ ধান বিতরণ করছে। রামপাল মোংলার গণমানুষের নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম গরিব দুঃখী অসহায়ের মাঝে বীজ ধান বিতরণ করছেন। আপনারা জানেন গরিব কৃষকদের মাঝে বীজ ধান বিতরণ করছেন। আপনারা জানেন সবসময় কৃষিবিদ শামীমুর রহমান শামীম এই লাইন ছাড়া কোনো হবে না এখানে। গরিব কৃষকদের মাঝে ধানের বীজ বিতরণ করছেন রামপাল মোংলা গণমানুষের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাস্তাঘাটে কৃষিবিদ শামীমুর রহমান শামীম। কৃষিবিদ শামীমুর রহমান শামীম আপনারা বিগত দিনে দেখেছেন রাজপথ আন্দোলনের সিপাহী সেনা বারবার কারা নির্যাতিত আমাদের প্রিয় নেতা এই অঞ্চলের আগামী ধানের শীষের কান্ডারি কৃষিবিদ শামীমুর রহমান শামীম, তিনি আমাদের সকলের মাঝে কৃষকদের মাঝে ধানের বীজ বিতরণ কর্মসূচি চলছে। আপনারা জানেন এই কৃষকদের নিয়ে আগামীতে কৃষিবিদ শামীমুর রহমান শামীমের ভাবনা, এই কৃষকদের নিয়ে আগামীতে শামীমুর রহমান শামীমের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে গরিব কৃষকদের মাঝে ধানের শীষ বিতরণ করছেন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন রামপাল মোংলা ৩ আসনের আগামী ধানের শীষের কান্ডারি জাতীয় নির্বাহী কমিটি বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংসদের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক কৃষিবিদ শামীমুর রহমান শামীমের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে গরিব অসহায় কৃষকদের মাঝে ধানের বীজ বিতরণ কর্মসূচি। আজকের এই ধানের বীজ কর্মসূচিতে উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন।